ভারতের বিভিন্ন রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্য সেই সমস্ত জায়গায় বিরোধী আন্দোলন করলে লাখ টাকা করে দু ফাইন করছে কালো তাদের গ্রেপ্তার করছে এই ঘটনা আপনারা জানেন ফলত আমাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে আমরা যে জায়গায় আছি এই রাজ্যে আমরা প্রতিবাদ করতে পারছি আমি একটি হরিদাস পাল মানিক ফকির যদি ত্রিপুরায় ডায়লগ দিতাম উত্তরপ্রদেশে ডায়লগ দিতাম তাহলে আমি বাঁচতাম না কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা ছুটে ছুটে মানুষকে বলে বেড়াচ্ছি ওগো তোমরা সাবধান হও অনেকটা চারণ কবি মুকুন্দ দাসের মতো অথবা আমি পাহার আদারের মতো আমরা বলে বেড়াচ্ছি জাগতে রহ আমার পূর্ববর্তী আমার পরবর্তী বক্তারা আসে আসবেন পিরজাদা সাহেব বলবেন কিভাবে আন্দোলন করতে হবে বন্ধু কামরুজ্জামান মাতিন সাহেব আসবেন তারা আপনাদেরকে দিশা দেবেন কিভাবে আমরা এগোবো গোলটা কিভাবে দেবো কিন্তু আমার বলার সাবজেক্টটা কি অবস্থায় আমরা আছি রোগটা কি রোগটা কি যদি ধরা না যায় তাহলে ওষুধ দেওয়া যাবে না শুধু চিৎকার চাচাবিচি করলাম আর আন্দোলন করব করব বললাম তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না শুধুমাত্র সত্যি কথাগুলো গ্রামকে গ্রাম পৌঁছে দেওয়ার জন্য ভয়ে আতঙ্কিত হয়ে বিজেপি শুভেন্দু অধিকারী গত পরশু দিন থেকে চারবার চারটে সময় দেখলাম শুধু পাগলের মতো হয়ে গেছে বলছে মিথ্যা করে বলছে মানিক ফকির পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে আগুন জ্বালিয়েছে কখনো প্রেস কনফারেন্স করছে কখনো বিধানসভায় বলছে কখনো রাস্তা দিয়ে যেতে যেতে বলছে কারণটা কারণটা কিন্তু অন্য কিছু না কারণ আজকের যে ঘটনাটা আপনাদের মনে রাখতে হবে এই যে বিপদ এটা মানব জাতির বিপদ এই যে বিপদ সমস্ত ভারতবাসীর বিপদ শুধু মুসলমানদের বিপদ বিপদ নয়। এই হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন এবং মানুষ যারা তাদের এই বিপদ ফলে একটু যদি আমরা কেন আজকে এই অবস্থা এটা জানি তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে আপনারা আমাদের সামনে যারা বসে আছেন এক একজন আল্লাহর সৈনিক মনে রাখবেন আমরা কিছুটা পিছিয়ে পড়েছি এই ভয়াবহ যুদ্ধে কেন পিছিয়ে পড়েছি শীতকালীন অধিবেশনে ছটা বিল জমা পড়েছিল আপনারা জানেন একটা বিল উদ্বাস্তু হিন্দুদের চিরকালের জন্য কৃতদাস বানানোর আর একটা বিল মুসলমান ব্যাপারটাকেই ভারতবর্ষ থেকে ধ্বংস করে দেওয়ার জন্য তখন আমরা আন্দোলন করিনি যখন বিল হলো তখন আমরা আন্দোলন করলাম না আর একটা আরো ভয়ঙ্কর আইন যে আইনের মধ্যে দিয়ে নামাজ আজান জাকা রোজা বাতিল হয়ে যাবে যেটা উত্তরাখণ্ড গুজরাট এবং আসামে শুরু হয়ে গেছে বাংলায় করতে দিচ্ছে না কিন্তু ভারতবর্ষের যে আইন যুক্তরাষ্ট্রীয় কাঠামো তিনশো নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য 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 সুতরাং এই আন্দোলন নিচক ভোটে জেতার জন্য আন্দোলন নয় এই আন্দোলন কিছু ইস্যুর আন্দোলন নয় এই আন্দোলন হাজার বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আন্দোলন তার কারণ আপনারা জানেন একদা এই ভারতবর্ষের ভারতবর্ষ ছিল বৌদ্ধদের আমরা সবাই বৌদ্ধ ছিলাম এই যে মুসলমানরা যে লুঙ্গি পরে এই লুঙ্গিটা বৌদ্ধদের যে নিচের কাপড়ের পোশাক সেটা লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে বৌদ্ধরা ন্যাড়া করত সেটা আস্তে আস্তে নেড়ে বলা হয় মুসলমানদের সেই আমাদের পূর্বপুরুষ মূল নিবাসী মানুষের আমাদের শেষ সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যর নাতি কিশোর সম্রাট জয় ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র সুঙ্গার্ড অব অনার অনুষ্ঠানে কোলে তুলে নিয়ে তার গলা কেটে দিয়েছিল কিছু বেঈমান আমাদের বন্ধু সেকালেও ছিল একালেও ছিল আছে তারা পুষ্যমিত্র সংঘকে সহযোগিতা করেছিল তারপর পুষ্যমিত্র সিংহ বৌদ্ধদের হটিয়ে দখল নিয়েছিল ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদীরা যেটা মোহন মোহাম্মদরা দেখুন তারপরের ঘটনা আপনাদের জানা আছে বলেছিল যারা বৌদ্ধ ভিক্ষুদের মুন্ডু কেটে আনতে পারবে তাদের স্বর্ণ মুদ্রা দেওয়া হবে সে সময় কয়েক লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের মুন্ডু কেটে শতশ্রেণী জাহ্নবীতে ফেলে দেওয়া হয়েছিল সরজি নদীতেও ফেলে দেওয়া হয়েছিল আর বৌদ্ধ ভিক্ষুকিনীদের মন্দিরের মধ্যে ঢুকিয়ে পুরো পুরোহিতরা ভোগের জিনিস করেছিল তাদের দেবদাসী করে তাদের রেপ করত প্রতিদিন তারপর এই ভারতবর্ষে যখন মনুসংহিতা লাগু হয় হিন্দু আইনের মধ্যে ছিল নরবলি হিন্দু আইনের মধ্যে ছিল নিম্ন বর্ণের মেয়েদের করতে পারবে না যার সঙ্গে প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের প্রথম সন্তানটা যদি পুরুষ হয় ছেলে হয় তাকে জলে ভাসিয়ে দিতে হবে এরকম অনেক এই ভয়াবহ সময়ে এলেন আরব দুনিয়ার সেই বিশ্বনবীর বাণী আরবের আজ থেকে প্রায় বারো তেরোশো খ্রিস্টাব্দ আরব দুনিয়ার ব্যবসাদাররা নদীপথে আসতেন সেই ব্যবসাদারদের সঙ্গে চলে আসতো মুসলিম ইসলাম ধর্মাবলম্বী গাউস কুতুব মৌলানা হাফেজ কারি তারাই এসে ভারতবর্ষের মানুষকে বাঁচিয়েছিল

পশুর মতো যাপন করা এই যে আজকে আমাদের এই যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের গালাগালি দেয় যারা মতুয়ারা এদের গলায় ফুলি বাঁধা থাকতো আর এই কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো এই মানুষগুলোর মধ্যে থেকে কিছু চালাক চতুর মানুষ বুদ্ধিমান মানুষ তারা একেশ্বরবাদের দীক্ষা নিলেন ইসলামের শরণাপন্ন হলেন তারা মানুষ হয়ে গেলেন হয়তো আমার এই কথা শুনে অনেক হিন্দু ক্ষুব্ধ হবেন কিন্তু মুসলমানদের মতো দেশপ্রেম শৃঙ্খলা মানুষকে ভালোবাসা মানবতা পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই আজকের যে ঘটনাটা কেন আর তার গুরুজি গোলওয়ালকার উনিশশো সালে যখন আর এস তৈরি হলো তখন ওরা প্রথমেই ওদের উদ্দেশ্য হলো ভারতবর্ষকে আর্য সংস্কৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে মানে যেভাবে নিচু জাত পায়ের নিচে নিচু জাত বলে কিছু মানুষকে পেশন করা হবে আগেকার দিন ফিরিয়ে আনতে হবে গোলওয়ালকার তার উই অর আবার নেশন হুড ডিভাইন বইটাতে যেটা এই যে বিজেপির মূল ওই বইটাতে লেখা আছে ওই বইটাই বলছে গোলওয়ালকার বলছেন শুনে রাখুন কান খুলে আর এস এর গোলওয়ালকার বলছেন আর এর মূল এজেন্ডা মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ কিন্তু ওরা মা কে আর মা কে বলে সুদ্রানি বলে নরকের দ্বার বলে পাপ জনি যে কারণে কোন শিশুর যখন হয় হয় তখন প্রণাম করতে মাকে তাই গোলওয়ালকার লিখছেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ কিন্তু পিতৃভূমি আরো দুনিয়া তাই মুসলমানরা যদি ভারতবর্ষে থাকতে চায় যদি তার পোশাক ছাড়ে যদি তার টুপি ছাড়ে যদি সে দাড়ি কাটে যদি সে লুঙ্গি ছাড়ে যদি সে যদি সে হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে তাহলেই থাকবে তা না হলে হিটলার যেভাবে ইহুদিকে হত্যা করেছে একই ভাবে আপনাদের হত্যা করবে একটা একটা করে এটা লুকুচুরির কিছু নেই এটাই বাস্তব এটাই আইন সেটা কিভাবে করবে ওরা টার্গেট দিয়েছিল দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ এসে গেছে অত সাতটা বছর ধরে আমি চিৎকার করেছি আমার দামাল বাংলার ছেলেরা রাজু ঘোষ সুজয় কোবরা শিখা মণ্ডল দীপক ব্যাপারীরা চিৎকার করে বলেছে আমাদের কেউ পাত্তা দেয়নি কিন্তু একটা একটা করতে করতে দু হাজার পঁচিশ সালের যত রকম আইন ছিল ওরা করে নিয়েছে গত বছর যে আইনটা করেছে icc icc আইনের সময় বাংলায় তো কোনো আন্দোলন হলো না মুসলমানরা তো আর কখনোই তার মানাতো খালাতো পুপুতো ভাই বোনের মধ্যে বিয়ে দিতে পারবে না আপনারা বলবেন মানি না 1829 সালে প্রথা উৎছাত হয়েছিল কত মেনেছিল তাই যদি মানতো তাহলে সালে রূপক কানুয়ার সতীদাহ হলো কি করে বিজেপির এমপি বিজয় রাজে সিন্ধিয়া হাজার হাজার লোককে দাঁড় করিয়ে মিছিল করে বলল আমরা সতীদাহ চাই বলল না তাহলে দেওয়ানি আইন আপনি মানবেন না কিন্তু এই যে খুঁড়ত পিস্তত ভাই বোনের যে বিয়ে হওয়ার নীতি এর বাচ্চারা যখন বড় হবে সম্পত্তির অধিকার কেউ একটা মামলা করে দেবে মামলা করে দিলেই বলবে এই বিয়েটা খারিজ এই বিয়েটা আমরা কেন আন্দোলন করিনি করিনি তার কারণ এত খারাপ হতে পারে আমরা ভাবতে পারিনি ভারতবর্ষের মানুষ বিশেষত হিন্দু মুসলমানরা কখনো বোঝেনি যে তারা হিন্দু তারা মুসলমান আসলে তারা একই রকম ভাবে থাকতে থাকতে ভেবেছিল এবার মানিক ফকির কথা পাগলের মতো বকছে এরকম আবার হয় নাকি কিন্তু এরকম হয় এরকম হয়েছে কারণ এরকমের সঙ্গে যুক্ত হয়েছে বিশ্ব অর্থনীতি যুক্ত হয়েছে কর্পোরেট হাঙর তাদের দরকার কৃতদাস যে কারণে গত কয়েকদিন আগে চৌঠা এপ্রিল দুটো বিশেষ আইন একটা আইন ইমিগ্রেশন এন্ড ফরেনার্স অ্যাক্ট সেই আইনটা হয়ে গেল কিন্তু কারো কোনো অনুভূতি নেই কেউ একবারও প্রতিবাদ করল না আপনারা তো প্রতিবাদ করছেন আপনারা তো এই আমি আসল ব্যাপারটা বলার পরে যখন মাথায় ঢুকে যাবে তখন এই সিদ্দিকী সাহেবরা বলবেন আমার বন্ধু কামরুজ্জামান মাতিন সাহেবরা যখন বলবে তখন মাথার মধ্যে ঢুকে যাবে ঢুকে গিয়ে আপনারা প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক হয়ে যাবে কারণ আল্লাহর সম্পদকে রক্ষা করবে আল্লাহর সৈনিকরা ইমিগ্রেশন আপনার এই অঞ্চলে অনেক আমার হিন্দু ভাইরা আছে আপনাদের ভাইরা আছেন মিষ্টি মিষ্টি কথা বলেন আর মনে মনে ভাবেন কখন সালা তোদের জমি জায়গা নেবো তোদের ভারত থেকে তাড়াবো ভেবেছেন তো ভাগে বলি হওয়ার পরে এসেছেন একাত্তরের পরে এসেছেন এসে এক একটা আমরা বুক দিয়ে তাদের রক্ষা করেছি এখনো বসির হাটে আমার এক বন্ধু সে আমাকে দাদু বলে মিলন আশরাফুল সে গেছিল বম্বে লেবারের কাজ করতে এবং লেবারের কাজ করতে গিয়ে ওখান থেকে আমাকে ফোন করে বলছে দাদু আমাকে পুলিশে ধরেছে তিরিশ হাজার টাকা চাইছে আমি নাকি বাংলাদেশি তো আমি পুলিশের সঙ্গে কথা বললাম তারপর পাঁচ হাজার টাকা দিয়ে তিনি বেরিয়ে এলেন তারপর এই ছেলেটি আশরাফুল সে লেবারের কাজ করে তার ভাই কেউ আইসক্রিম বিক্রি করে কেউ লোকের দোকানে কাজ করে সে যখন তার গ্রামে ঘুরিয়ে বেড়া নিয়ে গেল একশো ছেচল্লিশ বিঘে জমির মালিক এই আশরাফুল উনিশশো চৌষট্টির দাঙ্গায় হজরত বাল মসজিদে যখন বিশ্ব নবীর কেস চুরি হয় তখন যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গাও পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়েছিল আমরা শুধু দেখেছি আর আমরা শুধু বলি মুসলমানরা অত্যাচার করেছে কিন্তু একবারও বলি না যে হিন্দুদের অত্যাচার কত নির্মম একশো ছেচল্লিশ বিঘে জমি থাকার মালিক আজ লেবার খাটছে লোকের বাড়িতে কারা দখল করেছিল ওই বাংলাদেশ থেকে আসা লোকেরা আমি যখন বলেছিলাম যখন এনআরসি আন্দোলন হচ্ছে তখন মিলনকে কেউ কেউ বলেছিল মামলা করে দাও মামলা করলেই পেয়ে যাবে তখন মিলন বলছে দাদু এখন তো এনআরসি মামলাতে যদি ওদেরকে তাড়িয়ে দেয় ওদেরকে যদি কৃতদাস বানাই তোমার কথা মতো দেশ দেশ থেকে তাড়িয়ে দেয় সেদিন মামলা করতে দেয়নি এটাই মুসলমানের ধর্ম এটাই মানবিকতা মনুষ্যত্ব বিবেক বলা মুসলমানদের ধর্ম এটাই শিখিয়েছিলেন বিশ্বনবী পাশাপাশি আরেকটা একটা কথাও বলে দিই এই চ্যানেলের মাধ্যমে সেই গ্রামের লোক জানতে পারবে মাত্র কিছুদিন আগে মিলনের বাড়িতে এক বিজেপির নেতা উদ্বাস্তু পতাকা টতাকা নিয়ে এসে বলেছে আমার মাথায় আছে শান্তনু শুভেন্দু অধিকারী তোদের এখানে মারতে মারতে তাড়াবো এইটা শুনে মিলন আমার কাছে এসে হাইকোর্টের আমার কাছের ছেলে বিখ্যাত অ্যাডভোকেট ওমর ফারুক গাজীর কাছে গেল ওমর ফারুক তার সঙ্গে কথাবার্তা বলার পরে পুরো কাগজ দিয়ে মামলা শুরু হয়ে গেছে ইসলাম এই দেশটা এই যে আর এস এস এর গোলওয়ালকারের যে গুরু সাভার কার বলছেন কি বলছেন বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বৌদ্ধ ধর্ম কিন্তু ওদের দ্বারা দেশ চলবে না ওরা যুদ্ধ করতে পারে না ওদের মধ্যে হিংসা নেই ওরা মারধর করতে পারে না তাই ওদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি এটা হিন্দুত্ব বলে একটা বইতে বলছেন বিখ্যাত বই তাহলে এই মূল মানুষ বৌদ্ধ ধর্ম যখন আপনারা বৌদ্ধ ছিলেন আমরা ছিলাম এর মধ্যে আরব দুনিয়া থেকে অনেক ইসলাম ধর্মের বাণী নিয়ে আমাদের বুকে জড়িয়ে ধরল ইসলাম তো শুধু মানবতার নয় বন্ধু ইসলামে আছে মানবতা আছে ভালোবাসা আছে দেশের জন্য প্রাণ দেওয়া আর ইসলামে আছে শত্রুর উচ্চখের দিকে তাকিয়ে চোখে চখ রেখে শত্রুকে নিকাশ করে দাও। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বিজেপির বিরুদ্ধে হবে আর এসারের বিরুদ্ধে তাই সেই শান্তশিষ্ট বৌদ্ধ ধর্মের মানুষরা দেখলো এবার একটু নারিয়ে দিতে হবে। বলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বলছে মরলে আমার নিজের ভূমিতে মরবো মাতৃভূমিতে বলছে ভালো কাজের জন্য যদি আমি প্রাণ দিই তাহলে আমি স্বর্গে যাব আর কি চাই তাই বন্ধু ওয়াকফ আইনটা কি করলো এমন ভাবে করলো দুটো পাশাপাশি একটা ইমিগ্রেশন যারা সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের জমি বাড়ি নবোভাব ছিল যাদের দিয়ে আপনাদের ভারতবর্ষে আঠারোটা রাজ্যের ভোট দিয়ে নিল শান্তনু ঠাকুর অসীম সরকাররা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো তাদের জন্য একটা আইন করলো উনিশশো সালের ১৪ আগস্টের পর যারা ভারতবর্ষে ঢুকেছেন পাসপোর্ট ভিসা ছাড়া এবং এখানে পাসপোর্ট ভিসা বানিয়েছেন তাদের দশ লক্ষ টাকা ফাইন আর সাত বছর জেল অর্থাৎ এই টাকা তারা কখনো দিতে পারবে না তাহলে তাদের কৃতদাস হয়ে থাকতে হবে তাদেরকে নিয়ে সারা পৃথিবীতে কাজে লাগাবে তাই এই মঞ্চ থেকে বলছি হিন্দু ভাইদের বলছি উদ্বাস্তু ভাইদের বলছি এই সুযোগ এই সুযোগে নিজের মনের সমস্ত কালিমা দূরে ফেলে দিয়ে মুসলিম ভাইদের ভাই বলে জড়িয়ে ধরো কারণ তোমরা বিপদ কষ্ট তোমরাও মূল নিবাসী মানুষ তোমরা যদি মুসলমানদের ভাই বলো দেখো মুসলমানরা সব কিছু ভুলে গিয়ে তোমাদের ভাই বলে বুকে জড়িয়ে ধরবে আর এই পাঁচ কোটি উদ্বাস্তু আর আমার মুসলমান সমাজ যদি এক হয়ে যায় তাহলে কি হবে আল্লাহর সম্পদ কি রক্ষা করতে পারবো আল্লাহর সম্পদই নয় আল্লাহর সম্পদের দিকে যারা চোখ তুলে তাকিয়েছে তাদেরকেও আমরা ভারতবর্ষ থেকে চিরকালের জন্য দূর করে দেব চালাকিটা দেখুন আরব দুনিয়াতে আপনারা জানেন সারা পৃথিবীতে শুধু আরব দুনিয়া নয় যারা যুদ্ধে জয়লাভ করত তারা পরাজিতদের সমস্ত সম্পত্তিগুলো পেয়ে যেত দ্বিতীয় খলিফা ওমর হজরত ওমর যুদ্ধে জয়লাভ করার পর প্রচুর সম্পত্তি পেয়েছেন বিশ্বনবীকে বলেছেন এই সম্পত্তি আমরা কি করব তখন তিনি বলেছিলেন এই সম্পত্তি তোমার নয় কারো ব্যক্তিগত নয় এই সম্পত্তি আল্লাহর আল্লাহ তাই সম্পত্তি শুধু মুসলমানের নয় ওয়াকাফের উপকৃত হচ্ছে প্রতিটি মানবজাতি কারণ ওয়াকাফ সম্পত্তির মধ্যে আছে প্রচুর হসপিটাল প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আর অনেক ভালো ভালো জিনিস যেটাকে এনজয় করছে সমস্ত মানব জাতি নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর এদের চালাকিটা হচ্ছে এরা জানে আপনারা জানেন আঠারোশো তিরাশি সালে জমি অধিগ্রহণ আইন হয়েছিল তো ব্রিটিশের বন্ধু ছিল আর এস এস এই বামনারা এরা জানতো ভারতীয়রা সব পারে শুধু খাতাপত্রটা ঠিক করতে পারে না তাই তখন আইন করে দিয়েছিল যাদের জমির দলিল আছে বা জমিদারের খাজনার পেপার আছে তারা জমির মালিক আর যাদের নেই তারা মালিক নয় সে সময় দশ হাজার আমার ভারতবর্ষের আদিবাসী জমি চিরকালের জন্য চলে গেছিল এবং তারা আজকেও ভূমিহীন হয়ে গেছে এটা চালাকি এমনই এরা জানে ইসলাম ধর্মের কুরআন শরীফ যেমন লিখিত আবার হাদিস মুখে মুখে কোন আইন ইসলাম ধর্মে অনেকটা যেমন লিখিত আইন আবার এরা যদি একবার মুখে বলে দেয় সেটাই শত শত বছর ধরে হয়ে যায় বিশ্বাস এবং ইমানটাই হলো ইসলাম ধর্মের প্রধান তাই আজ থেকে দুশো তিনশো চারশো বছর ধরে তারও আগে থেকে যে সমস্ত মসজিদ যে সমস্ত দরগা যে সমস্ত গোরস্থান যে সমস্ত মাজার এই সমস্ত আল্লাহর যে সম্পত্তি সেই সম্পত্তিগুলো যুগ যুগ ধরে হয়ে আসছে মুসলমানদের তাই তো এবার ওরা কাজ করেছে ছ মাসের মধ্যে যদি রেজিস্ট্রি না করে তাহলে ওটা গভর্নমেন্ট নিয়ে নেবে কি বুঝলেন আপনার এই বাড়ির কাছে এই গ্রামে আপনি গোরস্থানের মোটামুটি একটা হিসেব করুন কত টাকা দাম হতে পারে ভ্যালুয়েশন মসজিদ খানটা দরগা থেকে যা আছে সমস্ত হিসাব করে দেখুন কত কোটি টাকা হবে সেই কোটি টাকার স্ট্যাম্প ডিউটি দেওয়ার ক্ষমতা নেই তাহলে এটা নিয়ে নেবে সরকার তাই তো মানে আবার দেখুন আইনটা হওয়ার পরের দিনে উত্তর কুড়ি একর গোরস্থান বুলটেজার দিয়ে দখল নিয়ে নিলো ভেঙে দিল এবার ভাবুন তো সেই অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান যার পরিজন মারা গেছে দেবে কোথায় জায়গা আছে ওই যে গোল ও বলেছেন মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে মুসলমানরা যদি দাড়ি না থাকে টুপি না ছাড়ে মুসলমানরা যদি কুচ্ছিত এটা আমার ভাষা কুচ্ছিত ঘৃণ্য মিথ্যাবাদী সন্ত্রাসবাদী হিন্দু না হয় তাহলে তাদেরকে হিটলার যেভাবে মেনেছে আমরাও মারব তাহলে ওই ওই গোরস্থান কিনে নেওয়া ওই মসজিদে নামাজ পড়তে না দেওয়া সমস্ত কিছুর মধ্য দিয়ে আস্তে আস্তে মুসলমান জাতিকে এরকম ভাবে ঘিরে ফেলছে এবং বৌদ্ধ ধর্মের মতো একদিন এই মুসলিম ধর্মকেও ভারতবর্ষ থেকে চিরকালের জন্য নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সমস্ত মসজিদ গুলো আজ মন্দির বানিয়ে নেবে কি বোঝাতে পারলাম এরপর আমার সাথীরা আইনের ব্যাখ্যাগুলো দেবে আমি তো একটা পয়েন্ট বললাম এরপর ওয়াকা বোর্ড কারা দেবতার নামে দিতে পারবে আল্লাহর নামে বিভিন্ন আইন আছে মানে এই পদ্ধতিতে যদি একশোটার মধ্যে নব্বইটা নিয়েও দু চারটে বেঁচে থাকে টাকা পয়সা দিয়ে ওই দু চারটেও যাতে ধ্বংস করা যায় একশোটা সম্পত্তির মধ্যে যদি নব্বইটা সম্পত্তি কাগজ করে সরকার নিয়ে নেয় তাহলে তোর আরো দশটা ধ্বংস করতে পারে তার জন্য সেই কমিটির মধ্যে থাকবে একজন ডিএম অবশ্যই সে আর এস এস এর নিয়ে চর্চা করবেন আমার পরবর্তী বক্তারা আমি আপনাদের সামনে যেটা বললাম আপনারা বুঝতে পেরেছেন কারণটা কি বুঝতে পেরেছেন এই কারণে নিয়ে চিৎকার করো কোনো ভয় নেই কিন্তু এই সত্যি গুলো বলে দিলে ওই এনআইএ কে দিয়ে মানিক ফকির যেমন ধরিয়ে দেবো ঠিক সেভাবে তোমাদেরও ধরিয়ে দেবো ভাইটা ভাইটা আমরা বিশ্ব উদ্বুদ্ধ মানুষ পায় না ভাইটা মানিক ফকির পায় না শিখা মন্ডল পায় না রাজু ঘোষ পায় না সুজয় কোপরা পায় না দীপক ব্যাপারীরা পায় না ভাইটা পাই